पर सिर्फ रंग, लोगों के दिल नहीं।
পাল্টাই দাও।
নিজের টাকায় কিনা লাক্সারিয়াস গাড়িতে নিজের বাবাকে চড়িয়ে নিয়ে যাচ্ছি ল্যাম্বরগিনি। এই পৃথিবীতে আমার যত সংগ্রাম দেখেন, সবকিছু আমার ফ্যামিলিকে ঘিরে। আমার বাবা হচ্ছে কঠিন এক বট গাছ, আর আমার মা সেই বট গাছের ছায়া।
হুম।
এই ছায়া দিয়ে সবসময় আমাদের আগলে রাখে।
আরে খারো আয় আমি।
নায়ক জসিম, তার আবুল খায়ের জসিমউদ্দিন। তিনি ছিলেন বাংলাদেশের এক জনপ্রিয়তা অর্জন করেছেন। নায়ক জসিম একজন বিখ্যাত ভারতীয় শিল্পপতি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের চেয়ারম্যান, ব্যবস্থাপনা ও পরিচালক।
আসসালামু আলাইকুম।
1900।
ছোট করে কেন কয় না রে ছোট, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না।
তোমাদের অনেক জনার আবদার আমার একখানা সাজগোজের ভিডিও দেখ, মানে ওই আমার টুকিটাকি ঘোরাঘুরির সময় হালকা ফুলকা সাজগোজের মেকআপগুলো করে। তবে আমার এই বিগত এক বছরের এখনো জার্নিতে যেটুকু বুঝেছি, মেকআপের থেকেও আগে প্রয়োজন সঠিক স্কিন কেয়ারের। বহু খেসারতের পর ব্রণের সাথে লড়াই করে আবার ঠিকঠাক জায়গায় যা হোক করে ফিরিয়ে আনতে এক যুগ জানি পেরিয়ে গেছে। তাই এখনো যেইটুকু মেকআপও করি সেইটুকু আমার এই একমাত্র স্কিনের কথা মাথায় রেখে। আমার ব্রণ সেন্সিটিভ ত্বকের জন্য ক্যারাক্লোমার ময়েশ্চারাইজারটাই এখন আমার জীবনের একমাত্র ভরসা। ঘুমন্ত মুখটাকে তরতাজা করার জন্য লাগাই গালে একটুখানি ক্রিম আর আমার ঠোঁটে। গুনে চুনে কয়েকটা লিপ শেডই শুট করে, তার উপর এইটা কোথা থেকে যে কিনে গেছি, তার উপর শেষের পথে এখন আমার মাথায় হাত। চোখে আইলাইনার পরতে গেলে দিলাম খেতে, নিজের সাজে অত পাকা ধৈর্য নাই, তাই একখানা লাল টিপ করেই ক্ষান্ত দিলাম। আজকের এই তুতে জামাটার সাথে প্রথমে ভেবেছিলাম এই সুন্দর কানদুলটা পরবো, তারপরে দেখি একটু বেশি সাজগোজ মনে হচ্ছে, তাই ছোট্ট একখানা কানের দুল আমি তো তৈরি। এবার সবার প্রশংসা আছে এখন তার সাথে।
কথা নাই বতা নাই, চুপ করে খালি বেরোইছে। অসংখ্য ধন্যবাদ, thank you. আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি রমজান।
তো অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা লাইভ এসেছেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you. অন্যায় হলো আমাকে, অন্যায় হলো আমাদের বড় শত্রু। এটা কেমন কথা বুঝতে পারলাম না তো। বুঝিয়ে বলতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। Thank you NR তানচার, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার তো যারা লাইভ আছেন অবশ্যই লাইভটা উপভোগ করবেন, এমনকি হচ্ছে লাইভটাকে শেয়ার করবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। Hi, hello, thank you. Video দেখার মতো আকর্ষণ করো আপু মালয়েশিয়া থেকে। তো দয়া করে কেউ কোনো বাজে মাইন্ড নিয়ে কমেন্ট করবেন না। কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান জেরিন আপু কোথায়? জেরিন আপু আছে, এখানেই আছে।
তো অবশ্যই আপনারা লাইভটাকে শেয়ার করবেন যদি ভালো লাগে, অবশ্যই লাভ লাইকগুলো পৌঁছিয়ে দেবেন। তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে ভালুকা। আপনি কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ও কি? ও কি অনু? বাতা বাতা কি
বাদা বাদাম কয়
বাদাম?
বাত গরম না মধ্যে আছে।
কি করবো এটা? এনে তো নাই তো বাদাম।
বাদাম বাদাম বাদাম
জেরিন আপু কই? কই জেরিন আপু আছে, বাসাতেই আছে, সমস্যা নেই।
বাদাম বাদাম।
দেখেন
ও বাবা, মারো না, মারো না, মারো না,
তো দয়া করে কেউ কোনো বাজে কোনো কমেন্ট করবেন না।
আব্বা মারো না।
দেখছে কি বাইকে নিচ্ছে,
ও ও ও বাদাম মারো না, মারো না,
মারো না, দুঃখ পায়। থাক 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 থাক, এই যে দুঃখ পায় না, শক্তি করে বাড়ি দেয়।
মালিশ নাই খারাপ।
শশা নাই, কিছু নাই।
ইস রে,
শশার যে দাম,
দিল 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 দিল।
না না,
শশা নাই, কিছু নাই,
সাথী আপু জেরিন আপু কই? উরে
বাবা কষা আমি সারা দুই কমায়
দেখছে মারে, ও বাবা,
যামু কি মুলির পেটে নি।
কে মুরগি জন্য তোকে।
ওই যে বাজার,
হ্যাঁ
এই যে ওই যে দেখো, ওই যে
মেলা তো খাওয়া যাবো।
সময় খায় না, তারপরে আর একবারে বাহা, একবারে বাহা, দুই ঘন্টা
এটা পাতিলের মধ্যে দেওয়া লাগবো। ও
2 ঘন্টা ছাড়া ভাত বাহা পরে ইয়ে মধ্যে রেখে দিল, সেই সময় খাবে না। দুই ঘন্টা দিলে হবো না।
আমার উঠো উঠো উঠো।
যা যা এখান থেকে যা যা যা।
ভাত খাবি? দে ভাত দেই, যাই দে ভাত, ভাত দেই, ভাত দেই, ভাত
দেখি ভাইদের কাছে সবার তো মা বোন আছে, রাইট কথা।
ভাত খা, ভাত খা, ভাত খা, নে ভাত নে, ভাত দিব, লবণটা দেই,
শশা টশা আনা লাগছে,
হ আনা লাগবো।
পান দেই,
শাক পাওয়া যায় নাকি দেখা না। সেই রেশম খালি মাংস দিয়ে দুধ দিয়ে খান যাবো।
ভাত দিব। হুম, এই কই কই
ও অনু যা করতেছে তাই কি হোনার লাগবো? আরে নিয়ে হর।
আয়।
তো আপনারা যারা লাইভ আছেন তো অবশ্যই আপনারা হচ্ছে যে একটু কমেন্ট করবেন, আর ইনশাল্লাহ আপনাদের কমেন্ট রিপ্লাইগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। কিন্তু দয়া করে কেউ কোনো বাজে মাইন্ড নিয়ে লাইভে কোনো কমেন্ট করবেন না। ওই দেখো কি করতেছে,
হুম, ও হ্যাঁ,
ভাত খাবো।
ভাত বাটির মধ্যে দেই, বাটির মধ্যে দেই। হুম, এই যে বাটির মধ্যে লও, এটার মধ্যে ভাত লও, ফলাইয়া দিই।
আমি বলছি জকিগঞ্জ থানা থেকে। সাথী আপু এখন কি গান নাই? না ভাইয়া এখন তো গান নেই, কারণ রোজা রমজান মাস, এখন আমাদের প্রোগ্রাম বর্তমানে অফ আছে।
হুম, এনে ভাত দে,
ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামগুলো যে রমজানের পরে
যাও ঘরে যাই এলা, চলো
দেখতে পারবেন।
চলো যাও।
আরবি পড়া লাগবে না ম্যাডাম? অবশ্যই লাগবে, আরবিতে পড়া অবশ্যই লাগবে। তো যারা লাইভ আছেন অবশ্যই আপনারা লাইভে যুক্ত হন এবং লাইভটাকে শেয়ার করুন। এই যে আমাদের জেরিন ম্যাডাম এখানে আছে।